আমার, আমার ধ্বংস আমার, আমার ক্ষতি আমার, সমস্ত লাঞ্ছনা তো আমার, আমার দুঃখ, আমার আফসোস। লাম আত্তাখিযু ফুলান লাম আত্তাখিদ, আমি যদি গ্রহণ না করতাম, আমি কখনোই যদি গ্রহণ না করতাম, লাম লাম তাকিদ বলা হয় আরবিতে, লাম তাকিদ মানে কোনো সময় যে তার জন্য মেনে না নিতাম, তার সাথে যদি না চলতাম, সেই দিন আফসোস করবে কোন ব্যক্তি? যে হাত কামড়াবে, আফসোসে হাত কামড়াবে, হাত কামড়াবে আর বলবে কি, হায় আমার আফসোস, আমি যদি ফুলানান খলিলান, অমুক ব্যক্তিকে যদি খলিল হিসাবে, বন্ধু হিসাবে যদি আমি গ্রহণ যদি না করতাম, দুনিয়ার বুকে, দুনিয়ার বুকে ওই ব্যক্তিকে যদি আমি যদি বন্ধুরূপে যদি গ্রহণ যদি না করতাম, হায় আমার আফসোস। ওই বন্ধু সারাটা দিন আমাকে বিড়ির জন্য অফার করেছে, সারাটা দিন আমাকে নাচের জন্য অফার করেছে, সারাটা দিন বন্ধু কোথায় বন্ধু, এখানে চল বিশ্বকাপ খেলা হচ্ছে, বসে থেকে খেলা দেখতে হবে, ডিজিটাল পর্দা নিয়ে আসতে হবে, সেই বসেছি আমি, সেই বসেছি, মাগরিবের সালাতের আগে বসেছি, মাগরিব চলে গেছে, এশা চলে গেছে, বন্ধুর সাথে কি আনন্দ করে বিশ্বকাপে খেলা দেখেছি, টি টোয়েন্টি ম্যাচ দেখেছি, কত কি দেখেছি। ওই বন্ধু আমাকে ডেকে নিয়ে গেছে, ওই বন্ধুর সাথে নিয়ে গেছে, ওই বন্ধু আমাকে বিড়ি খাওয়ার জন্য নিয়ে গেছে, ওই বন্ধু বলছে এই বন্ধু তাড়াতাড়ি আসো, স্কুলের ছুটি হয়েছে, অমুকের মেয়ে দেখতে হবে, ওই বান্ধবীকে দেখতে হবে, তোর গার্লফ্রেন্ডকে দেখতে হবে, ইত্যাদি ইত্যাদি করে আমাকে তার সাথে জোরে নিয়ে চলেছে। অথচ মাগরিবের সালাত আদায় করেছি, মাগরিবের সালাতের আজান দেওয়া হয়েছে, এশার সালাতের আজান দেওয়া হয়েছে, যেই বন্ধু আমাকে ডেকে নিয়ে গিয়ে একত্রে বসে চা খেলাম, এরকম পার্টি করলাম, সমস্ত কিছু করলাম, ওই বন্ধুর সাথে বিশ্বকাপ খেলা দেখলাম, টি টোয়েন্টি খেলা দেখলাম, অনেক কিছু দেখলাম। যখন সালাতের সময় গেছিলো, ওই বন্ধু আমাকে সালাতের জন্য আহ্বান করে। আমার আফসোস, কেন ওকে আমি বন্ধুরূপে গ্রহণ করলাম? ওই বন্ধু দুনিয়ার সব বললো, কিন্তু যখন সালাতের কথা বললো, আজান যখন দিল, ওই বন্ধু আমাকে সালাতের জন্য ডাকনি, যার কারণে বেনামাজি থেকে গেলাম। অনেক নামাজিও ওই পথে গিয়ে না ডাকার কারণে কখন যে মাগরিবের সালাত ছুটে গেছে, কখন যে এশার সময় চলে এসেছে, তার হিসাবই নেই তার কাছে। এমন কাজের সাথে জড়িত চলে যাচ্ছে, বুড়ি দাও চলে যাচ্ছে, আপনার কি এখানে মেলা গুদিশ্বর মেলা চলে যাচ্ছে, বন্ধু ডেকে নিয়ে চলে যাচ্ছে। একদিকে তো বন্ধু নিয়ে যাচ্ছে ক্ষতি করতেছে, অপরদিকে নিজের বাপ হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। বাবা চলো গুদিশ্বর মেলাতে চল, কি লাকুটগুলা দেখবো, এই দেখবো সেই দেখবো, বাপে টেনে নিয়ে যাচ্ছে তার ছেলেকে। মানে কি ওখানে গেলে কি জান্নাতে টিকিট পাওয়া যায় নাকি? কেন টেনে নিয়ে যাচ্ছেন আপনার বাপ? আপনি কেমন বন্ধু, কেমন বন্ধু, কেমন পিতা আপনি?
বাজারে তো গেলেই তো কবুল হাজার সব পাওয়া যাবে নাকি? তো প্রত্যেক দিন আপনার ছেলেকে বাজারে টেনে নিয়ে যাচ্ছে, কো এখানে মসজিদে নিয়ে আসলেন না কেন? হায় আমার আফসোস, ওই বন্ধু দুনিয়ার সমস্ত ক্ষেত্রে আমাকে নিয়ে গেছে, কিন্তু যেটা দিয়ে আজকে আমি নাজাত পেতাম সেই ক্ষেত্রে সে নিয়ে যায়নি আমাকে। ওই বাপ প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে নিয়ে গেছে, আমাকে থুয়ে আমাকে না থুয়ে কোনো কিছুই খাই নাই। দাঁত দিয়েছে, বিয়ের দাঁত দিয়েছে, সে একা একা যায় নাই, ছেলেকে নিয়ে পর্যন্ত নিয়ে গেছে। ছেলে যায়, সেও যায়নি, স্ত্রী যায়নি, সেও যায়নি, শুধু একা বলেছে তাই সে দাঁত খেতে যায়নি। পরিবার সবাইকে বলতে হতো, বলেনি সে দাঁত খেতে যায়নি। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে আমার পিতা আমার বন্ধু নিয়ে গেছে, যেই জায়গায় নিয়ে যায়নি এই যে মসজিদ, এখানে হাত ধরে নিয়ে আসতে পারে না। লজ্জা লাগে, শরম লাগে, লজ্জা লাগে, শরম লাগে। এটা শয়তান, পিতা হচ্ছে শয়তানি, বন্ধু হচ্ছে শয়তান। আমার বক্তব্য নয়, কোরআনের বক্তব্য। সেই দিন আফসোস করবে আর বলবে, হাই আমার আফসোস, আমি যদি ওই ব্যক্তি বন্ধুরূপে যদি গ্রহণ যদি না করতাম, কেন তাকে আমি বন্ধুরূপে গ্রহণ করলাম? আফসোস করতেছে, হাত কামড়াচ্ছে, বলছে কেন তাকে বন্ধুরূপে গ্রহণ করলাম? লাকাদ উজাল্লানি, অবশ্যই ওই বন্ধু আমাকে উজাল্লানি মানে পথভ্রষ্ট করেছে, ওই বন্ধু আমাকে খারাপ দিকে নিয়ে চলে গেছে। আমি মেয়ের সাথে কথাই বলতাম না, কিন্তু ওই বন্ধুর সাথে ঘুরতে ঘুরতে আমিও রিলেশনের সাথে জড়িত, আমিও রিলেশনের সাথে জড়িত, আমিও পাপ কাজের সাথে জড়িত। একজন অন্যায় করতেছে আর তার আপনার পাহারা দিচ্ছে তার এক বন্ধু, করতে করতে এক সময় সেও পাপের সাথে জড়িত। সে হয়তো এখন বিড়ি খাচ্ছে না, কিন্তু তার বন্ধু তাকে ডেকে নিয়ে গেছে বিড়ি খাচ্ছে, তাসের আড্ডায় বসেছে, জোয়ার আড্ডায় বসেছে, একদিন আস্তে আস্তে সেও তার সাথে জড়িত। সে তাকে পথভ্রষ্ট, একটা টান মেরে দেয়, সেই সাপ একটা, ওই এক টান সারা জীবন সে টানের উপরই আছে একটা। এই বন্ধু সে বলতেছেন রি উজাল্লানি, নি মানে আমাকে, উজাল্লানি মানে সে ওই বন্ধু আমাকে পথভ্রষ্ট করেছে, ওই বন্ধু আমাকে নষ্ট করছে। এই কথা বলে কি মাপ পাবে? কাল কিয়ামতের দিন এই কথা বলে কি মাপ পাওয়া যাবে? ওই হুজুর বলেছে ফরজ সালাতে এবার সম্মিলিত মোনাজাত করো, যা হবে আমি দেখে নিব। বলে না নাকি বলে? তো আর ওই আলেমের কথা শুনেই তো আমি এই এটা ছাড়িনি। হুজুর আল্লাহর কাছে গিয়ে যদি এই কথা যদি বলেন মাপ পাবেন? মাপ পাবেন না। উজাল্লানি, এই বন্ধু পথভ্রষ্ট করছে। আন জিক্রি, আন মানে হতে, জিক্রি মানে আপনার স্মরণ। এই বন্ধু আমাকে পথভ্রষ্ট করেছে এবং আপনার জিকির হতে, আপনার স্মরণ হতে সে আমাকে দূরে রেখেছে। তো অবস্থা দেখে আপনার ছেলের বন্ধুর দিকে লক্ষ্য করেন, দাঁড়িয়ে পেশাব করে, পানিও নেই, ওটা হচ্ছে আপনার ছেলের বন্ধু। এবং যে সমস্ত নামাজি বন্ধু রয়েছে তাদের আবার আহ্বান কিরকম জানেন? পাঁচজন নামাজ, একটা পাঁচজন বন্ধু একত্রে হলো, একত্রে বসে চা খেলো, একত্রে বসে বিস্কুট খেলো, একত্রে বসে মুড়ি খেলো, সব কিছু। ওর ভিতরে একজন আছে নামাজি, ওখানে কয়জন আছে? একজন আছে নামাজি। আসর সালাতের জন্য জন্য আদান দিয়ে দেওয়া হয়েছে, বন্ধু থাক, বন্ধু আমি নামাজে যাই, বন্ধু তোরা থাক, কোথায় যাবো আমি? বলতে পারে না, বন্ধু চ নামাজে যাই, এই কথা বলে। বন্ধু তোরা থাক, আমি কোথায় যাই?
আন জিক্রি, তাকে জিকির হতে দূরে রেখেছে। ওই বন্ধু নামাজি, ওকে নামাজের আহ্বান না করে বন্ধুরা থাকে নামাজটা পড়ে আসে। কেন ওরা থাকবে কেন? একত্রে বেশি এত কিছু করলেন আপনি, এত কিছু করলেন, আর তাকে সালাতের আহ্বান করতে পারলেন না আপনি, নামাজের আহ্বান করতে পারলেন না। সেই দিন আফসোস করে বলছেন ওই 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 নামাজে আমাকে পথভ্রষ্ট করেছে, নামাজের জন্য আমাকে বলে না। এই বন্ধু নামাজ না পড়লে তোর সাথে ঘুরবো না বন্ধু, দাঁড়িয়ে না ছাড়লে তোর সাথে ঘুরবো না বন্ধু আমি, এরকম কথা বলে না। বলছে আমাদের পাপের জন্য খুবই মিল, নেকির জন্য আমাদের কোনো মিল নাই, নেকির জন্য মিল নেই। ওই বন্ধু কোরআন পড়তে এখানে আসে, আরেক বন্ধুকে সে ডাকে না, এই বন্ধু আমরা কোরআন শিখি, চল গিয়ে কোরআন শিখি। অথচ ওই ওই বন্ধু পাপের কাজের জন্য একত্র ডেকে নিয়েছে। তাই সেদিন আফসোস করবে আর বলবে সে আমাকে পথভ্রষ্ট করেছে, পাশাপাশি আনযিকরি, আপনার জিকির হতে সে আমাকে দূরে সরিয়েছে। বাদা ইজানি ওয়াকানা শাইতান, এটা শয়তান বলছে, ওয়াকানা শাইতানুল ইনসানি খুযুলা ওয়া ক্বালা রুসুলা। আল্লাহু আকবার। এখানে এমন কিছু কথা রয়েছে, আপনি যদি একটু যদি বিবেক যদি থাকে তাহলে একটু বোঝার চেষ্টা করবেন, একটু ভাবার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে কি বলছেন? সে বলছেন যে আমার নিকট উপদেশ আসার পরেও এই বন্ধু আমাকে বলে নাই, এই উপদেশের কথা বলে নাই, এই বন্ধু আমাকে পথভ্রষ্ট করেছে। আর শয়তান তো মানুষের জন্য মহাপ্রতারক। শয়তান কি? মহাপ্রতারক, ধোঁকাবাজ। তাহলে আপনার এই বন্ধু হচ্ছে কি ধোঁকাবাজ? যেই বন্ধুর কথা, যেই বন্ধুর দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয় না, বুঝতে হবে ওই বন্ধু হচ্ছে শয়তান। যেই বন্ধুর দিকে তাকালে শয়তানের চিন্তা চেতনা জাগে, এটা শুধু বন্ধুর ক্ষেত্রে লাগে না, বান্ধবীর ক্ষেত্রেও লাগে। যেই বান্ধবীর দিকে তাকালে শয়তানের চিন্তা চেতনা জাগে, বুঝতে হবে ওটা বান্ধবী নয়, ওটা হচ্ছে শয়তান। আল্লাহ বলছে এটা প্রতারক, আপনাকে ধোঁকা দিবে, আপনাকে নষ্ট করে ছেড়ে দিবে। ওই নারী আপনাকে নষ্ট করে ছেড়ে দেবে। আল্লাহ রাসূল বলছেন ইন্না ফি তুদবির তুদবির ফি সূরাতিশ শয়তান, এই নারীরা হচ্ছে শয়তানের আকৃতিতে আগমন করে। এ সমস্ত নারীরা, এ সমস্ত ফ্রেন্ড বন্ধু বান্ধবীরা একত্রে যে পিকনিকে যাচ্ছে, একত্রে যে শিক্ষা সফরে যাচ্ছে, বুঝতে পারো শিক্ষা সফর নয়, ওটা হচ্ছে শয়তানের সফর। শিক্ষা সফর নয়, ওটা কিভাবে শিক্ষা সফর হয়? একত্রে নারী পুরুষ একসাথে চলে যাচ্ছে, মাহারাম নাই। আপনি যদি হজও যদি করতে যান, মাহারাম ছাড়া হজ করা যাবে না। আপনার হজের সমস্ত কিছু কমপ্লিট, কিন্তু আপনি মহিলা, বালেগা মহিলা, আপনার যদি মাহারাম ব্যক্তি যদি না থাকে, আপনি হজ পর্যন্ত করতে পারবেন। হজ করতে পারবেন না, শিক্ষা সফরে যেতে পারবেন? তাই আপনি বলছেন ওই যে অমুকের বেটা আমার মাহারাম। মাহারাম নাকি? মাহারাম নয়, হারাম করে ছেড়ে দিবে, আপনাকে হারাম করে ছেড়ে দেবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। সবচেয়ে আল্লাহ।